মানব সভ্যতা থেকে অনেক দূরে ভয়ানক এক জঙ্গল, যেখানে জঙ্গলি আদিবাসীরা বসবাস করে। এখানে যে একবার চলে আসে সে আর কখনো ফেরত যেতে পারে না, কারণ এই জঙ্গলে বাস করে জঙ্গলি আদিবাসীর থেকে ভয়ানক এক মানুষখেকো দানব, যে নাকি মানুষদের ধরে ধরে খেয়ে ফেলে। সম্পূর্ণ জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আর এখনও যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। শুরু করছি আজকের গল্পটি। সিনেমার শুরুতে একটি ভয়ানক জঙ্গল দেখানো হয়। দিনের বেলাও জায়গাটা বেশ ভয়ানক। এরপর এখানে আমরা মাউরি নামক এক আদিবাসী সম্প্রদায়কে দেখতে পাই, যেখানে মাউরি সম্প্রদায়ের সর্দার সহ তার ছেলে হুঙ্গি এবং এই সম্প্রদায়ের সবাই উপস্থিত ছিল। কিছুক্ষণ পর সেখানে আরও একটি আদিবাসী সম্প্রদায় আসে, যার লিডারের নাম হলো ভীমা। মাউরি সম্প্রদায়ের সর্দার তখন ভীমাকে স্বাগতম জানায়। উনি আরও বলে, তোমার বাবা কোথায়? ওনারই তো আসার কথা ছিল। তখন ভীমা বলে, কোনো কারণে বাবা আসতে পারেনি, তবে উনি মাউরি সম্প্রদায়কে অভিনন্দন জানিয়েছে। মাউরি সম্প্রদায়ের সর্দার তখন জানায়, আমাদের দুই আদিবাসী সম্প্রদায় শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে তাদের পূর্বপুরুষদের কাছে গিয়ে প্রার্থনা করতে, যেন আমরা কোনো যুদ্ধ মারামারি ছাড়াই শান্তিতে স্বাধীনতা নিয়ে বসবাস করতে পারি। ভীমা তখন সবাইকে এখানে রেখে পূর্বপুরুষদের সমাধিস্থলের দিকে যেতে থাকে। আদিবাসী সম্প্রদায়ের কাছে পূর্বপুরুষ হলো তাদের ভগবান। তারা মনে করে মৃত্যুর পর উপর থেকে তারা সবকিছুই দেখতে পাচ্ছে। তাদের পূর্বপুরুষদের সমাধিস্থলে কারো যাওয়ার অনুমতি নেই, কারণ তারা মনে করে এতে তাদের পূর্বপুরুষরা বিরক্ত হতে পারে। সর্দারের ছেলে হুঙ্গির মনে মনে সন্দেহ হয় যে ভীমা খারাপ কিছু করতে পারে, তাই সে গোপনে তার পিছু করতে থাকে। সেখানে গিয়ে হুঙ্গি দেখতে পায় ভীমা তাদের পূর্বপুরুষদের অপমান করছে, এমনকি সেখানে সে মলত্যাগ করতে বসে। পরে তা হাতে নিয়ে পূর্বপুরুষদের কঙ্কালের মাথার উপর লাগিয়ে দেয় এবং সে পূর্বপুরুষদের কাপুরুষ বলে সম্বোধন করতে থাকে। সেখানে মাউরি সম্প্রদায়কে সে ধ্বংস করার কথাও বলে। এসব যখন হুঙ্গি দেখতে পায় যে তার পূর্বপুরুষদের ভীমা অপমান করছে, তখন তার প্রচণ্ড রাগ হয়। তাই ওইখান থেকে বের হয়ে তার উপর পাথর মেরে দেয়। ভীমা তখন বুঝতে পারে এখানে থাকা সবকিছুই সর্দারের ছেলে হুঙ্গি জেনে গেছে। তখন সে তার পিছু করতে থাকে। হুঙ্গি বয়সে ছোট থাকায় দৌড়িয়ে সে বেশি দূর যেতে পারে না। অল্প সময়ের মধ্যেই ভীমা তাকে দৌড়ে ফেলে। তখন হুঙ্গিকে সবার সামনে নিয়ে আসে আর মাউরি সর্দারকে বলে, তোমার ছেলে আমার পূর্বপুরুষদের অপমান করেছে, এ কারণে সে তাকে এখানে মেরে ফেলবে। কিন্তু মাউরি সর্দার তার কথা বিশ্বাস করে না, কারণ তার ছেলের উপর তার আস্থা ছিল যে সে এমন কিছু করতে পারে না। তখন সে জানায়, যদি আমার ছেলে দোষ প্রমাণিত হয় তাহলে আমি নিজের হাতে আমার ছেলেকে মেরে ফেলবো। এই কথা শুনে ভীমা বলে, শুধু ছেলেকে মরলে তার কোনো লাভ নেই, সে চায় পুরো সম্প্রদায়কে হত্যা করতে। এখন তার অভিনয় করে লাভ নেই, কারণ সর্দারের ছেলে হুঙ্গি সবকিছু জেনে ফেলেছে। তাই তাদেরকে হুমকি দিয়ে তার সৈন্যদের নিয়ে সে এখান থেকে চলে যায়। মাউরি সম্প্রদায়ের এক যোদ্ধা এসে বলে, সর্দার আপনি শুধু একবার আদেশ দিন, ওদেরকে এখানে পিষে ফেলবো। আমাদের এলাকায় এসে আমাদেরই হুমকি ধামকি দিচ্ছে। সর্দার সবার উদ্দেশ্যে বলে, আমি কোনো যুদ্ধ চাই না, কারণ যুদ্ধের কারণে তাদের অনেক পূর্বপুরুষেরা মারা গিয়েছিল এবং কেউ কেউ মারা যাওয়ার আগে সবাইকে বলে গিয়েছিল যুদ্ধ বন্ধ করার এবং শান্তি প্রতিষ্ঠা করার। তাই মাউরি সর্দার এই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। বাড়ি ফেরার পর হুঙ্গি তার বাবার সাথে বসেছিল। তখন তার বাবা তাকে ডেডল্যান্ডের ব্যাপারে বলে, যেখানে সব বীর যোদ্ধারা বসবাস করত। কিন্তু এক রাতে এক দানব এসে তাদের সবাইকে মেরে ফেলে। এরপর রাতে যখন হুঙ্গি ঘুমাচ্ছিল তখন সে তার স্বপ্নে তার দাদিকে দেখতে পায়, যে কিনা তাদের পূর্বপুরুষদের ব্যাপারে বলছিল। সে জানায় আমাদের পূর্বপুরুষেরা সবসময় আমাদের সাথেই আছে, তারা সবসময় আমাদের সাহায্য করে, এমনকি চাইলে তাদের সাথে কথাও বলা যায়। এমন সময় কোনো কিছু শব্দে তার ঘুম ভেঙে যায়। সে ওঠার পর বুঝতে পারে তাদের সম্প্রদায়ের উপর হামলা হয়েছে। ভীমা তার সময় সুযোগ বুঝে তাদের উপর হামলা চালায়। হুঙ্গি সবাইকে জাগানোর চেষ্টা করে। তখন একজন হুঙ্গির সামনে এসে তার উপর আক্রমণ করে। আঘাতের কারণে সে উপর থেকে নিচে পড়ে যায়। তাকে একজন নিচে খুঁজতে আসে, কিন্তু হুঙ্গি সেটা বুঝতে পেরে জঙ্গলের মধ্যে লুকিয়ে যায়। তাই তাকে খুঁজতে না পেয়ে সে এখান থেকে চলে যায়। অন্যদিকে মাওরি সম্প্রদায়ের লোকজন তাদের উপর আক্রমণ প্রতিহত করার চেষ্টা করে। তাদের কাছে ভালো অস্ত্র না থাকার কারণে তারা বেশিক্ষণ টিকে থাকতে পারে না। এক এক করে সবাই মারা যেতে থাকে। ভীমা এতে করেও শান্ত হয় না। মাওরি সম্প্রদায়ের যত মেয়ে ছিল তারা যেন আর বাচ্চা জন্ম দিতে না পারে, তাই তাদের গর্ভধারণ ক্ষমতা নষ্ট করে দেয়, যাতে এই সম্প্রদায় পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এবং শেষমেশ সর্দারকে মেরে তার গলা কেটে সে নিয়ে যায়। সকালে হুঙ্গি এখানে আসার পর দেখতে পায় তাদের সম্প্রদায়ের আর কেউই বেঁচে নেই, ঘরবাড়ি সমস্ত কিছু ধ্বংস করা হয়েছে। তার মা এই সবকিছুর দোষ হুঙ্গির উপর দিতে থাকে। তারা মনে করতে থাকে এই সবকিছুর জন্য সেই দায়ী, সে যদি ভীমার পিছু না করত তাহলে এইসব কিছুই হতো না। তারা এই সত্যিটা জানে না যে ভীমা তাদের ধ্বংস করার জন্যই দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে তাদের এখানে এসেছিল। হুঙ্গি অনেক কষ্ট পাচ্ছিল। তারপর সে এসবের প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। তার বাবার স্মৃতি জড়িয়ে ধরে সে তার হাতে অস্ত্র তুলে নেয় এবং এখান থেকে চলে যাওয়ার সময় তার বোন তার সামনে আসে। তার বোনকে সে বলে সে যদি আর কখনো ফিরে না আসে তাহলে তার কথা যেন তার পরবর্তী প্রজন্মকে জানানো হয়। এই বলে সে এখান থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে ভীমা তার সম্প্রদায়ের কাছে ফিরে যাওয়ার জন্য দীর্ঘ রাস্তা পাড়ি দিচ্ছিল। যেতে যেতে প্রায় কয়েক সপ্তাহ লেগে যাবে। সামনে যেতে তারা একটি ডেডল্যান্ড অর্থাৎ মৃত জঙ্গলের রাস্তার সামনে গিয়ে পৌঁছায়, যার কাহিনী হুঙ্গির বাবা তাকে বলেছিল। ভীমা ওই পথ ধরে যেতে থাকলে বাকি সৈন্যরা তাকে নিষেধ করে এবং অন্য রাস্তা দিয়ে যাওয়ার কথা বলে। তারা বলে এই এরিয়ার মধ্যে একটি মানুষখেকো রাক্ষস বসবাস করে, এমনকি এ রাস্তা দিয়ে যারা যাওয়া আসা করে তাদের সবাইকে সে ধরে ধরে খেয়ে ফেলে। কিন্তু ভীমা এসব কথা পাত্তা দেয় না, কারণ তাদের কাছে যথেষ্ট সৈন্যবাহিনী রয়েছে। তাই সে এই পথ ধরেই যাওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে হুঙ্গি তাদের পিছু করতে করতে ডেডল্যান্ড অর্থাৎ মৃতভূমির সামনে এসে দাঁড়ায়। সেও কোনো কিছু তোয়াক্কা না করেই সামনের দিকে এগোতে থাকে। হঠাৎ সে তার দাদিকে কল্পনা করতে থাকে। তার দাদি তাকে বলে একা সে কোনোভাবেই ভীমার বিরুদ্ধে লড়াই করতে পারবে না, তাকে সে মানুষ খেকো রাক্ষস অর্থাৎ যার নাম কিনা কুম্ভা তার কাছে গিয়ে সাহায্য চাইতে বলে। কুম্ভার সাহায্য পেলেই সে ভীমাকে মেরে তার প্রতিশোধ পূর্ণ করতে পারবে। তারপর হুঙ্গি এই সিদ্ধান্ত নেয়। সে কুম্ভার আস্তানার দিকে যেতে থাকে। এখানে পৌঁছানোর পর সে দেখতে পায় অসংখ্য কাটা মাথা কুম্ভা খেয়ে ঝুলিয়ে রেখেছে। এখানে এক দাসী মহিলা তার সামনে আসে আর তাকে জিজ্ঞেস করে সবকিছু জানার পরেও সে এখানে কেন এসেছে। তাকেও যে কোনো মুহূর্তে মেরে খেয়ে ফেলতে পারে কুম্ভা। পরেও যখন হুঙ্গি কোনো ভয় পাচ্ছিল না দেখে হুঙ্গিকে কুম্ভর ঘরের সামনে সে নিয়ে যায়। তখন হুঙ্গি দেখতে পায় যে সে বসে বসে মানুষ কেটে খাচ্ছিল। হুঙ্গি কুম্ভাকে সবকিছু খুলে ফেলার পর কুম্ভা হুঙ্গিকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয় এবং সিদ্ধান্ত নেয় কাল সকালে তারা বেরিয়ে পড়বে।
এদিকে রাতের বেলা ভীমার সৈন্যরা একটা জায়গায় বিশ্রাম নিচ্ছিল। তখন তাদের সামনে একটা গিরগিটি দেখতে পায়। তাদের মতে এটি অশুভ কিছু। একজন বলে, আমাদের পূর্বপুরুষেরা হয়তো আমাদের উপর অখুশি হয়েছে, এই জায়গায় আসা আমাদের মোটেও উচিত হয়নি, এর ফলে আমাদের মৃত্যুও হতে পারে। ভীমা তখন সবাইকে থামিয়ে বলে, তোমরা সবাই ভীতুর দল, আমরা সবাই সুরক্ষিত থাকবো, এমনকি আমাদের পূর্বপুরুষেরাও আমাদের সাথেই আছে। পরদিন সকাল হলে রাতের বেলা ভয় পাওয়া দুইজন অন্য রাস্তা দিয়ে যেতে থাকে। তখন ভীমা অনেক খেপে যায় আর সবার উদ্দেশ্যে বলে, কেউ যদি অন্য রাস্তা দিয়ে যেতে চায় তাহলে সে তাদের সাথে যেতে পারে। অন্যদিকে কুম্বা ও হুঙ্গি সকাল হতে ভীমার দলবলকে খুঁজতে বেরিয়ে পড়ে। সে এমনভাবে দৌড়াচ্ছিল যেন মানুষ নয়, চিতাবাঘ দৌড়াচ্ছে। হুঙ্গি পিছনে পড়ে গেলেও সে আবার জোরে দৌড়ানোর চেষ্টা করে। অন্যদিকে যে দুজন ভীমার দল থেকে আলাদা হয়ে অন্য রাস্তা ধরে হাঁটছিল, কুম্বার গর্জন শুনে তারা রাক্ষস বলে এখান থেকে পালাতে শুরু করে। দুজন দুই দিকে আলাদা হয়ে গেলে কুম্বা একজনের পিছু করে আর হুঙ্গি আরেকজনের পিছু করে। কুম্বা এক থাপ্পড়েই প্রথম লোকটাকে মেরে ফেলে। এইদিকে অন্যজন হুঙ্গিকে দেখার পর উল্টো সে হুঙ্গির উপর হামলা করতে থাকে। হুঙ্গি কোনোভাবেই তার সাথে পেরে ওঠে না। এখন এখানে কুম্ভা আসার পর একেও সে মেরে ফেলে। রাতের বেলা সে মাংসগুলো কেটে খাচ্ছিল। এই সময় হুঙ্গিকে সে বলে লড়াই করার জন্য সে এখনো প্রস্তুত হয়ে ওঠেনি। হুঙ্গি তাকে জানায় সে যদি তাকে সবকিছু বুঝিয়ে বলে তাহলে সে অবশ্যই ভালো করতে পারবে। কুম্বা হুঙ্গিকে যুদ্ধের সব নিয়ম ও কৌশলগুলো বুঝিয়ে দেয়। এখন কৌশলগুলো তাকে অনুশীলন করতে বলে। হুঙ্গি সারা রাত ধরে মারামারির কৌশলগুলো প্র্যাকটিস করতে থাকে। আর সকালে তারা দুজন আবারও বেরিয়ে পড়ে ভীমা ও তার দলবলকে খতম করার উদ্দেশ্যে। একটু সামনে যেতেই ভীমা আর তার দলবলকে তারা পেয়ে যায়। আর এটা টের পাওয়ার সাথে সাথেই সেখান থেকে পালিয়ে গিয়ে একটি পাহাড়ের উঁচু জায়গায় তারা উঠে যায়। এখানে কুম্বা এসে পড়ে আর হুঙ্গিকে বলে, তোমাকে যা শিখিয়েছি তা কাজে লাগাও। হুঙ্গি দৌড়ে কোথাও চলে যায়। আর এখানে কুম্ভা ভীমার সমস্ত বাহিনীর সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়। ভীমা তখন তার কিছু লোকজনকে হুঙ্গির পিছু করতে বলে। তখন সে কুম্ভার শরীরের দাগ দেখে বুঝে ফেলে এটাই সে মানুষ খেকো রাক্ষস, কিন্তু বাঁচতে হলে মারতে হবে নয়তো মরতে হবে। তাই সে লড়াই করতে শুরু করে দেয়। সে এক এক করে তার সৈন্যদের কুম্ভাকে মারতে পাঠাতে থাকে, কিন্তু কেউ এক সেকেন্ডের বেশি তার সামনে টিকতে পারে না। অদ্ভুত যত বচনভঙ্গি ও হুঙ্কারের মাধ্যমে সে সবাইকে মারতে শুরু করে। ভীমার বাহিনী এভাবে টিকতে না পেরে সব একসাথে কুম্ভার ওপর হামলা করে। অন্যদিকে ভীমার এক সৈন্য হুঙ্গিকে খুঁজতে খুঁজতে তার খুব কাছাকাছি চলে আসে। সে বুঝতে পারে হুঙ্গি হয়তো তার আশেপাশে আছে, তাই সে উল্টোপাল্টা কথা বলে তাকে রাগানোর চেষ্টা করতে থাকে, আর এতে কাজও হয়। হুঙ্গি রেগে গিয়ে সে বাইরে বের হয়ে মারামারি শুরু করে দেয়। গতকাল রাতে কুম্ভার দেওয়া ট্রেনিং হুঙ্গি ভালোভাবে আয়ত্ত করে ফেলেছিল, তাই ভীমার সৈন্য হুঙ্গির সামনে টিকতে পারে না। অন্যদিকে ভীমা দলবল নিয়ে কুম্ভাকে অনেকটা আহত করে ফেলেছে। তাকে মেরে শুয়ে দেওয়ার পর একজন যখন তার বুকে অস্ত্র ঢোকাতে যাবে তখনই আচমকা পেছন থেকে হুঙ্গি এসে উল্টো তাকেই মেরে দেয়। এরপর কুম্ভাও উঠে দাঁড়ায়। দুজন মিলে সবার বিরুদ্ধে আবারও লড়াই করতে শুরু করে। একজন একজন করে ভীমা সৈন্যদের মারতে থাকে কুম্ভা ও হুঙ্গি। এটা দেখার পর ভীমা তার সব সাথীদের পালাতে নির্দেশ দেয়। যে কজন জীবিত ছিল তাদের প্রাণ নিয়ে এখান থেকে তারা দ্রুত পালিয়ে যায়। কুম্ভা একটু আহত হওয়ার কারণে তারা তার পিছু করতে পারে না। রাতে হুঙ্গি কুম্ভাকে কোন একটি জায়গায় নিয়ে এসে চিকিৎসা দিতে থাকে যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। কুম্ভা তখন জানায় তার পূর্বপুরুষ তার উপর ক্ষিপ্ত, যার কারণে আজকের লড়াই সে ভালোভাবে করতে পারেনি। তখন হুঙ্গি কুম্ভাকে কিছু খেতে দেয় এবং বলে তার পূর্বপুরুষদের কাছে মাপ চাইতে। সেটা সে করতে চায় না, কিন্তু হুঙ্গি অনেক অনুরোধ করার কারণে সে এটা করতে বাধ্য হয়। পরদিন সকালে ভীমা দেখতে পায় একজন সৈন্য আহত হয়ে মারা গিয়েছে। বাকিরা মনে করতে থাকে এখানের পূর্বপুরুষ ও দেবতারা তাদের উপর ক্ষিপ্ত থাকায় তাদের সাথে এসব খারাপ কিছু করছে, কিন্তু ভীমা তার সিদ্ধান্তেই অনড়। সে এসব কথা তোয়াক্কা না করেই তার আহত সৈন্যদের সাথে নিয়ে এই এলাকা দিয়ে যেতে থাকে। অন্যদিকে কুম্বা ও হুঙ্গি রাস্তা দিয়ে যাওয়ার সময় স্থানীয় সম্প্রদায়ের কয়েকজন লোক তাদেরকে দেখে ফেলে। এই সম্প্রদায়ের সর্দার একজন মেয়ে ছিল। এখানে হুঙ্গি তাদেরকে মিথ্যে কথা বলে যে কুম্ভা তার বাবা, আর সে আরো বলে তাদের সাথে আরো লোক ছিল যাদের থেকে তারা পথে আলাদা হয়ে গিয়েছে, তাই তাদেরকে খুঁজতে খুঁজতে তারা এই পথ দিয়ে যাচ্ছিল। সবকিছু শোনার পর এই সম্প্রদায়ের সর্দার তাদেরকে এখানে এক রাত বিশ্রাম নিতে বলে। তারপর যখন হুঙ্গির সাথে কথা বলে, হুঙ্গির কথা শোনার পর তার একটু সন্দেহ হয় যে তারা দুজন বাপ ছেলে নয়। হুঙ্গি তখন বলে যে না, সেই আমার বাবা আর আমি তার ছেলে। মহিলা সর্দার তখন কুম্ভার কাছে যায়। তাকে দেখার পর কুম্ভা লুকিয়ে গেলেও সে টের পেয়ে যায় যে সে এখানেই আছে। তার সামনে গিয়ে সে বলে, আমি জানি তোমরা আমার সাথে মিথ্যে কথা বলেছ, তোমরা বাপ ছেলে নও, কারণ হুঙ্গি আমার কাছে সব সত্য স্বীকার করেছে। এখানে সে মিথ্যে বলে তার থেকে কথা নেওয়ার চেষ্টা করছিল। কথা বলতে বলতে সে কুম্ভার প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং সামনে গিয়ে তাকে টাচ করতে শুরু করে। তখন সে তার পায়ের দাগগুলো লক্ষ্য করে এবং বুঝে যায় সেই রাক্ষস যে কিনা মানুষ মেরে খেয়ে ফেলে। রাতে মহিলা সর্দার কুম্ভর সাথে আপোষে লড়াই করতে যায়। তাদের মধ্যে ভয়ানক লড়াই শুরু হয়ে যায়। শব্দ পেয়ে হুঙ্গির ঘুম ভেঙে যায়, কিন্তু ওইখানে পৌঁছে সে দেখতে পায় কুম্ভা তাকে মেরে ফেলেছে। তখন সে কান্নাকাটি করছিল, কারণ এসব কোনো কিছুই তার উদ্দেশ্য ছিল না। হুঙ্গি তখন তাকে মেরে ফেলার কারণ জিজ্ঞাসা করে। তখন সে জানায় সে তার ব্যাপারে আসল সত্যটা জেনে গিয়েছিল আর এই কারণে সে তাকে মারতে বাধ্য হয়েছে। তারপরেও নির্দোষ একজনকে মারার জন্য হুঙ্গি রাগ করে। তখন কুম্বা উঠে গিয়ে তার পরিচয় সম্পর্কে হুঙ্গিকে আবারও অবগত করে, সে কে এবং সে কি করতে পারে। তখন সে আরো জানায় তার পূর্বপুরুষদের খুশি করার জন্য সে এক রাতের মধ্যেই তার সম্প্রদায়ের সবাইকে নির্মমভাবে হত্যা করেছে, এমনকি তার পরিবার এবং তার সন্তানও বাদ যায়নি, সবাইকে সে ভয়ানকভাবে হত্যা করেছিল। এই কারণে সে জায়গাটির নাম ডেডল্যান্ড হিসেবে ইতিহাসে লেখা রয়েছে। আশেপাশের সব সম্প্রদায়ের লোকজন এটাই জানতে থাকে যে এখানে এক রাক্ষস বাস করে, যেটা কিনা আমি নিজেই। তখন সে কান্না করতে থাকে, কারণ কুম্ভার কর্মের প্রতি তার অনুশোচনা ছিল। কিন্তু হুঙ্গি একটু বেশি কষ্ট পাচ্ছিল, কারণ প্রথমবার কোন সম্প্রদায়ের সর্দার তাকে বীর যোদ্ধার খেতাব দিয়েছিলেন। সে তার শরীরটাকে একটা গাছের সাথে ঢেলান দিয়ে রেখে দেয় আর পাশে বসে সকাল হবার অপেক্ষা করতে থাকে। সকাল হতে সেখানে কুম্ভা আসে আর হুঙ্গিকে বলে, তুমি যদি প্রতিশোধ নিতে চাও তাহলে এখনই আমার সাথে চলে আসো, আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে। সবকিছু বাদ দিয়ে হুঙ্গি তখন কুম্ভার সাথে আবার চলা শুরু করে। তারা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যেখান থেকে অনেক দূর একটা দুর্গ দেখা যাচ্ছিল। কুম্ভা তখন জানায় ভীমা ও তার সৈন্যরা এখানে আছে, কারণ আশেপাশে বিশ্রাম নেওয়ার মতো কোনো জায়গাই নেই। তারা বেশ ভালোভাবে শিওর হয়ে যায় আর তাদের ধারণা অনুযায়ী এই জায়গাতে ভীমা তার দলবল অবস্থান করছিল, কিন্তু তারা পাকাপোক্ত দেয়াল নির্মাণ করেছিল যাতে কেউ অনুপ্রবেশ করে তাদের উপর আক্রমণ করতে না পারে। ভীমা যখন শুয়েছিল সে দেখতে পায় তাদের একজন এখানে আগুন জ্বালিয়েছে। সে তাড়াতাড়ি উঠে সে আগুন নেভায় আর তাকে বলে এটা করলে দূর থেকে ধোঁয়া দেখে সহজে কেউ অনুমান করতে পারবে যে এখানে কেউ আছে।
তখন ওই সৈন্য তাকে জানায়, আমরা তোমার কারণে এখানে ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত অবস্থায় ফেসে গেছি। এটা শুনে ভীমার মাথা গরম হয়ে যায়। দুজনের মাঝে মারামারি হওয়ার আগেই বাকিরা তাদের থামিয়ে দেয়। তখন একজন বলে, আমরা এখানে অপেক্ষা করব না, আমাদের দ্রুত বাড়ি ফিরে যাওয়া উচিত। তখন তারা সবাই এখান থেকে বের হয়ে হাঁটা শুরু করে। ঠিক তখনই আচমকা কুম্বা ও হুঙ্গি মিলে তাদের উপর আক্রমণ করে দেয়। বাকিরা টের পেয়েই দুর্গের ভেতর আশ্রয় নেয় আর গেটটি বন্ধ করে দেয়। এই সময় বাইরে থেকে হুঙ্গি ভীমাকে বাইরে এসে লড়াই করতে বলে। সে দুর্বল ও ভীতু বলে আরো নানাভাবে তাকে কটাক্ষ করতে থাকে। তখন ভীমা একটা ঝুড়ি থেকে হুঙ্গির বাবার কাটা মাথাটা তাকে দেখায় আর বলে, তার মৃত্যুর জন্য শুধু তার ছেলেই দায়ী, আমি কোনো ভীতু নই, এটার প্রমাণ আমার হাতে থাকা তোর বাবার মাথা। এসব বলে সে মাথার মধ্যে থু মারে। এটা দেখার পর হুঙ্গির প্রচন্ড রাগ হয়। এবার সে দেয়াল ভেদ করে তাকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু কুম্ভা তাকে টেনে নিয়ে আসে আর তাকে বোঝায় এটা আসলে যুদ্ধের কৌশল। কাউকে খেপানোর পর সে যদি রেগে যায় তখন সে ভুলভাল সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যুদ্ধের প্রধান কৌশল হচ্ছে ঠান্ডা মাথায় পরিকল্পনা করা। তাই তাদেরকে মারার জন্য তারা অন্য কৌশল অবলম্বন করবে। অন্যদিকে ভীমার সৈন্যরা খাবার ও পানির জন্য তার বিরোধিতা করতে থাকে। এটা দেখার পর ভীমা রেগে গিয়ে একজন সৈন্যের গলা কেটে ফেলে আর তাদের রক্ত সবাইকে পান করে তৃষ্ণা মেটাতে বলে। তারাও আর কোনো উপায় না দেখে সে রক্ত খেয়ে তাদের তৃষ্ণা মেটায়। বর্তমানে ভীমার মাত্র কয়েকজন সৈন্য জীবিত ছিল। তাদের মধ্যে একজন একটা কফিনের মধ্যে পুরাতন কিছু অস্ত্রের সন্ধান পায়। তখন আবার তাদের মধ্যে সাহস জাগ্রত হয়। তারা ভাবে তাদের পূর্বপুরুষেরা তাদের উপর খুশি হয়ে এই উপহার তাদেরকে দিয়েছে। তখন কুম্ভার হুঙ্গি তাদের উপর আগুনের গোলা নিক্ষেপ করে। জবাবে তারাও তাদের অস্ত্রগুলো তাদের উপর ছুড়ে মারে। কুম্ভার হুঙ্গি দেখার পর সেখান থেকে সরে গিয়ে লুকিয়ে পড়ে। ভীমা এবং তার সৈন্যরা প্ল্যান করে যে তাদের দুজনকে আলাদা করে তারপর মারবে। দূর থেকে কুম্ভার হুঙ্গি লক্ষ্য করে যে দুর্গের গেটটা ঠিক খোলা অবস্থায় আছে আর ভীমার সৈন্যরা সেখান থেকে দৌড়ে পালাচ্ছে। কুম্ভা তখন হুঙ্গিকে জানায়, তৈরি হয়ে নাও, ওদেরকে মারার সময় হয়ে গেছে। তারা দুজন তখন ওদের পিছে ছুটতে থাকে। দুর্গের গেটের সামনে আসার পর হুঙ্গি থেমে যায়। সে দেখতে পায় ভিতরে তার বাবার মাথাকে একটা লাঠির মধ্যে ঢুকিয়ে খাড়া করে রেখে দেওয়া হয়েছে। এটা দেখার পর সে অনেক আবেগপ্রবণ হয়ে যায়। সে দুর্গের ভেতর প্রবেশ করে। তার বাবার মাথার এই অবস্থা দেখে সে কষ্টে ভেঙে পড়ে। অন্যদিকে কুম্ভা অনেক দূরে চলে গিয়েছিল। দুইজন দুজনের থেকে আলাদা হয়ে গিয়েছে, যা কিনা ভীমার প্ল্যান ছিল। ভীমার লোকজন তখন দুর্গের গেটটি বন্ধ করে দেয় এবং চারপাশ থেকে তাকে ঘিরে ফেলে। এদিকে কুম্ভা চারপাশে কোনো সাড়া শব্দ পায় না। আচমকা শুকনো পাতার মধ্যে লুকিয়ে থাকা ভীমার দলের লোকজন তার শরীরে অস্ত্র ঢুকিয়ে বসে। কুম্ভাকে মারাত্মকভাবে আহত করে ফেলে তারা। শরীরের এই অবস্থা নিয়েও কুম্ভা তাদের সাথে লড়াই করতে থাকে এবং সেখানে ভীমার দুই সৈন্যকে সে মেরে ফেলে। এইদিকে ভীমা তার লোকজন নিয়ে হুঙ্গিকে মারতে থাকে। এই সময় সেখানে কুম্ভা চলে আসে এবং হুঙ্কার দিয়ে বলতে থাকে, আজ তোদের কারো রক্ষা নেই। তারপর সে দেয়াল টপকে ভেতরে প্রবেশ করে। লড়াই চলতে থাকে। ভীমার কাছে নতুন অস্ত্র থাকায় তার সাথে পেরে ওঠা সম্ভব হচ্ছিল না। সে হুঙ্গিকে প্রচুর মারতে থাকে। কুম্ভাও তাদের অস্ত্রের কাছে পুরোপুরি ঘায়েল হয়ে যায়। কুম্ভার এই অবস্থায় একজন তাকে বলে, সাহস থাকলে তোর অস্ত্রটি এখন তুলে আমাদের সাথে লড়াই কর। অনেক কষ্টে সে তার অস্ত্রটি তুলে নেয়। তারপর পুনরায় তার তাণ্ডব শুরু করে। অনেক ঘায়াল থাকার পরও সে তাকে মেরে ফেলে। এই অবস্থায় সে হুঙ্গিকে সাহায্য করার জন্য যায়। তখন ভীমা উঠে গিয়ে কুম্ভাকে আরো আঘাত করতে শুরু করে। এক পর্যায়ে তাকে মাটিতে শুইয়ে দেয়। কুম্ভার এই অবস্থা দেখে হুঙ্গি উঠে গিয়ে তার সাথে আবার লড়াই করতে শুরু করে। এক পর্যায়ে সে ভীমাকে ঘায়েল করে ফেলে।
তাকে প্রায় মেরেই ফেলবে। এর আগে সে হুঙ্গিকে জানায় তার ইতিহাস যেন পরবর্তী প্রজন্মকে সে জানিয়ে দেয়, কিন্তু তখন হুঙ্গি ভীমাকে না মেরে সে এখান থেকে তাকে ছেড়ে দেয়, কারণ তারা তার সব সৈন্যদের মেরে তাকে নিঃসঙ্গ করে দিয়েছে। ধরে বেঁচে থাকার মতো এখনো তার কাছে কিছুই নেই। তাকে মেরে মুক্তি না দিয়ে সারা জীবন সে অনুশোচনা করে বাঁচবে, এর থেকে কষ্ট আর কিছুই নেই। ভীমা এখান থেকে চলে যায়। হুঙ্গি তখন দৌড়ে গিয়ে কুম্বার কাছে যায়। শেষ সময় হুঙ্গিকে সে অনুরোধ করে যাতে তাকে তার পূর্বপুরুষদের স্থানে সমাধিস্থ করে। তারপর সেও মারা যায়। হুঙ্গি তার বাবার কাটা মাথাটা নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে, আর সিনেমাটি এখানেই শেষ হয়। অন্য কোনো সিনেমাতে হয়তো মৃত্যুর প্রতিশোধ হিসাবে মৃত্যুকে দেখানো হতো, কিন্তু এই সিনেমায় নিজের সম্প্রদায়কে মারার পরেও প্রতিশোধ না নিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়, কারণ কুকুর যদি কামড়ায় একজন মানুষ কখনো কুকুরকে কামড়াতে পারবে না। প্রতিশোধ তো সবাই নিতে পারে, কিন্তু ক্ষমা কয়জনই বা করতে পারে বলুন? কারণ নিজের পাপের অনুশোচনা মৃত্যুর চেয়ে অনেক কষ্টকর, যা সারা জীবন মানুষকে কষ্ট দেয়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।